শাহজাদি,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি করছো শাহজাদি?
চকলেট খাচ্ছি।
চকলেট খাচ্ছো? কোথায় চকলেট? আ শাহজাদি, এত চকলেট, ডোনাটস, বিস্কিট নিয়ে বসছো কেন শাহজাদি?
এক খাবে।
কি ব্যাপার শাহজাদি, তোমার সব দাঁত না নষ্ট হয়ে যাবে?
খাবো না তো, আমি তো খালি শুধু শুধু দেখতাছি।
দেখতেছো? মিথ্যা কথা না, তুমি দুষ্ট, আমাকে বলো দেখতেছো না?
না না,
দেখার নাম দিয়ে সব চকলেট গুলা খেয়ে ফেলবা শাহজাদি। তোমার তো তোমার তো তোমার তো আহ, সব দাঁতগুলো নষ্ট হয়ে যাবে শাহজাদি।
এটা কার জন্য?
এত চকলেট, এত মিমি খেতে হয় বলো? পড়াশোনা বাদ দিয়ে তুমি এই চকলেট দিয়ে বসছো তাই না? ফ্রিজ থেকে সব নামিয়ে।
না, তুমি তো ঘুমায় আসলে, আমি তো চুরি করে নিয়ে এনেছি।
আ- তুই চুরি করে আনছো ফ্রিজ থেকে? আল্লাহ, শাহজাদি, এই যে মাম্মাকে দেখছো, মাম্মা ছোটবেলায় অনেক চকলেট খেতাম, তখন কি করতো জানো? পরে যে ডাক্তার আমাকে ইনজেকশন দিয়ে দাঁতের ভেতরে আমার হচ্ছিল দাঁত তুলে ফেলছে। কি ব্যথা দেখছো না, কত ব্যথা করতো আমার, আমার দাঁত দেখছো? তুমি যে এখন যেগুলো যে খাচ্ছো, তো তখন তো তোমার দাঁতের ভেতর ইনজেকশন ঢুকাবে।
না, আমি খাবো না।
সত্যি?
হ্যাঁ।
তো তাহলে এগুলা খাবে কি আমি? আমি খাবো।
না, আমি ডোনাট খাবো।
শাহজাদি, তোমার চকলেট গুলো তো খুব সুন্দর, খুব কালারফুল তো।
কালার
হুম, ভালো তো চকলেট গুলো। শাহজাদি,
কি মা?
তুমি খাচ্ছ এগুলো? এগুলো সব খেতে হয় না বাবা, একসাথে এতগুলো খেতে হয় চকলেট? বাবা, তুমি কি খুব চকলেট লাভার্স? তাই? সত্যি? বাবা, ওই যে এখনো খাচ্ছে, বলে কি আমি খাবো না, আবার এখনো খাচ্ছে। শাহজাদি, তুমি পড়াশোনা বাদ দিয়ে তুমি এখন চকলেট খাচ্ছ তাই না? তোমাকে এমন মার দিব না,
আমি খাবো।
কাঁদবা? না না, কাঁদতে হয় না। চকলেট বাবা অল্প অল্প খাবা বাবা, এত একসাথে খেতে হয় না বাবা। এতগুলো দেখছো, আমি ঘুমায় আছি আর ও ফ্রিজ থেকে সব চকলেট গুলো এনে কি সুন্দর সাজায় রাখছে, এখন চুরি করে খাইতেছে। আমি তো ঘুম থেকে উঠে খুঁজতেছি, ওকে পাই নাই। কি ব্যাপার শাহজাদি, তুই তো ভারী দুষ্ট না? আমি ঘুমাইতেছিলাম আর তুমি চুপ করে এই হচ্ছিল এইখানে বসে তারপর তুমি চকলেট খাচ্ছ। আর খাবা? আর খাবা না তো ঠিক আছে, চলো পড়তে বসো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আল্লাহ হাফেজ শাহজাদি।
আমি আর চকলেট খাবো না।
আচ্ছা ঠিক আছে।